আসলে কি দেবী চৌধুরানী কি একজন দস্যুরানী ছিল? কেন দেবী চৌধুরানীকে দস্যুরানী বলা হয়? সব তালা দেওয়া আছে, পিছন পাশ দিয়ে ঢোকার মতন ব্যবস্থা আছে,
হ্যাঁ, আরে ওপর দিকে চোরের পান্তে চোর
উপর দিয়া দোয়াল টপকে। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি সেই রংপুর। রংপুর থেকে প্রায় আঠারো কিলোমিটার পূর্ব দিকে রয়েছে একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির নাম হচ্ছে দেবী চৌধুরানী জমিদার বাড়ি। এখন আপনাদেরকে এই দেবী চৌধুরানী বাড়ির ইতিহাস সম্পর্কে জানাবো এবং আমি জানবো এবং আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। দেবী চৌধুরানী শুধু একজন জমিদার ছিলেন না, তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীনতার সংগ্রামী নারী, যিনি নিজের জীবন দিয়ে অন্যের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা দিয়েছেন। নেত্রী হিসাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি হলেন দেবী চৌধুরানী। বন্ধুরা, এখানে এসে আমরা এক ছোট ভাইকে পেয়েছি। এখন এই ছোট ভাইয়ের সহযোগিতায় আমরা পুরো মন্দিরটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। মন্দিরের ভেতরে যে তিনটি মূর্তি আছে, মূর্তি তিনটির নাম কি কি তা জানার চেষ্টা করব। তোমার নাম কি?
আমার নাম শক্তি।
তোমার বাড়ি কই?
আমার ওই দোকানে।
পাশে?
হুম।
চলো এখন মন্দিরটা দেখে আসি। বন্ধুরা, এখন যাচ্ছি আমরা সেই মন্দিরের ভেতরে। এখন জানার চেষ্টা করব যে এখানে যে তিনটি মূর্তি রয়েছে সেই মূর্তি তিনটির নাম আসলে কি। প্রথমে যে একটি মূর্তি দেখা যাচ্ছে, এই মূর্তিটার নাম কি?
এটার নাম লক্ষ্মী।
লক্ষ্মী। পাশে আরেকটি ঘর আছে, সেই ঘরে এক মূর্তি রয়েছে, সেই মূর্তিটি জানার চেষ্টা করবো সেই মূর্তিটির নাম কি। এখানে যে একটা মূর্তি আছে সেই মূর্তিটার নাম কি?
এটার নাম শিব।
শিব। পাশে আরেকটি রয়েছে, সেই মূর্তিটির নাম জানার চেষ্টা করবো এখন। এই মূর্তিটির নাম কি?
এটার নাম কৃষ্ণ।
কৃষ্ণ। এখানে তিনটি মূর্তি রয়েছে। এখানে কি তিন রকম মানুষ এখানে আসে ভক্তি করে? সবাই একখানে ভক্তি করে।
তিন রকম।
তিন রকম মানুষ আছে এখানে। আচ্ছা, তোমরা কোনটা ভক্তি করো, কৃষ্ণ না শিব?
শিব।
বন্ধুরা, জানতে পারলেন যে আপনারা এখানে তিন ধরনের হিন্দু পরিবার রয়েছে। তারা তিনটি যে মূর্তি আছে, তারা এই তিন মূর্তিতে তিন রকম লোক এখানে পূজা করে। এখন আপনাদেরকে দেখাবো সেই যে দেবী চৌধুরানী রয়েছে, সেই দেবী চৌধুরানীর বাড়িটি। ও দাদি, কেমন আছেন? কেমন আছেন?
কেমন খাই বাবা তো
চিনবেন না, আমরা অনেক দূর থেকে যাচ্ছি।
বাড়ি করে।
বাড়ি এলো হাতীবান্ধা, লালমনিরহাট জেলা। এখানে ভেতরে ঢুকবো, কিভাবে ঢুকবো?
হ্যাঁ
ভেতরে ঢুকবো, দেবী চৌধুরানীর যে বাড়িটা আছে না, এই বাড়ির ভেতরে ঢুকবো, কিভাবে ঢুকবো?
হ্যাঁ, কোন পাখা দেবেন?
ঢোকার রাস্তা আছে,
এরকম পালা দেওয়া অসুখ।
সব তালা দেওয়া আছে।
হ্যাঁ, আরে ওপর দিকে চলে পানতে চোর।
পিছন পাশ দিয়ে ঢোকার মতন ব্যবস্থা আছে, উপর দিয়া দোয়াল টপকে ওই পাশে।
হ্যাঁ, ওই পাখা ওই আবার গাড়িতে চড়িয়ে।
বন্ধুরা দেখছেন যে আমরা চলে এসেছি সেই দেবী চৌধুরানীর বাড়ি। এই চৌধুরানীর বাড়ি হচ্ছে, এটি হচ্ছে গেট। এই গেটে বর্তমানে তালা মারা। আমরা দেখি যে বাইপাস কোনো রোড আছে নাকি যাওয়ার মতো। আমরা এখন বাইপাস রোড ধরে সেই দেবী চৌধুরানীর বাড়িতে প্রবেশ করার চেষ্টা করব। ততক্ষণে বন্ধুরা আপনার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখুন। বন্ধুরা অবশেষে আমরা সেই দরজার দিকে চলে আসলাম, যে দরজার পেছনে রয়েছে সেই ঐতিহাসিক জমিদার বাড়ি, দেবী চৌধুরানীর বাড়ি। দেবী চৌধুরানী বাংলার প্রথম ব্রিটিশ বিরোধী নারী বীরাঙ্গনা। বাংলার ইতিহাসে অনেক বীরের নাম আমরা শুনেছি, কিন্তু এক নারী ছিলেন যিনি প্রথম ব্রিটিশ বিরোধী নারী নেত্রী হিসাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি হলেন দেবী চৌধুরানী, যাকে তার প্রজারা শ্রদ্ধার সাথে ডাকত দেবী মা বলে, আর ব্রিটিশরা ভয়ে ডাকত দস্যুরানী। মানে দুইটা সাইড একই রকম দেখতে।
হ্যাঁ, এটাও যেমন আইসেন সাইড যেমন এই সাইডে ওরকম।
হ্যাঁ,
হুম, একই রকম নয়, একই রকম সব।
ওইদিকে আর একটা ভবন আছে, ওইদিকে কিচ্ছু নাই।
ওটা ওটা নষ্ট হয়েছে, ওটা কিছু নেই। হ্যাঁ, এটাই দেখার ইয়ে ছিল।
হ্যাঁ
এটা হয়েছে কি, ঈশ্বরেরা বলে এটা কমিটি করা হলো, এটা একজনের আন্ডারে আছিল, নাম হলো খোকন বাবু। জানলা কবাট খাট টাট সবে ছিল, ওই ছাদটা নষ্ট হয়ে গেছে। ছাদ নষ্ট ঠিক করার সময় এগুলো অন্য ঘরে রাখা হয়েছে। এখন দুই দলে হলো কাজিয়ে কেটা এগুলো দেখশন করে। জানলা কবাট গুলো এগুলো সম্পূর্ণ ভালো আছিল, এ তো খাট টাট সব ছিল। ওই ছাদ পিটানোর সময় খাট টাট গুলো জিনিসপাতি অন্য ঘরে রাখা হয়েছে।
বন্ধুরা, এখন আমরা যাব সেই যে রাজবাড়িটি রয়েছে সেই রাজবাড়ির যে পিছন দিকে একটি গেট রয়েছে, এখন সেই পিছন গেট ধরে আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করার চেষ্টা করব। এই হচ্ছে রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম এখন আমি। এদিকেও একটি গেট রয়েছে, আর এদিকেও একটি গেট, এদিকেও একটি, এদিকে মানে চতুর্পাশে গেট। এমন বাড়ি আসলে বর্তমানে যে বাড়িগুলো রয়েছে তাই সেই বাড়িগুলো একদম একটি করে দরজা লাগানো, কিন্তু এখান এখানে এসে একটি নতুন অভিজ্ঞতা পেলাম যে এখানে বহু সংখ্যক একটি ঘর। দেখুন বন্ধুরা, যে একটি ঘর এখানে দুটি দরজা, এদিকে তিনটি দরজা, আর সামনে একটি দরজা এবং এদিকে হচ্ছে দুটি দরজা। তাহলে একটি ঘরের মধ্যে প্রায় আটটি দরজা এভাবে রয়েছে সেই দেবী চৌধুরানীর বাড়িটি। রংপুর কাউনিয়া উপজেলায় জন্ম নেন দেবী চৌধুরানী। জন্মের পরে নাম ছিল তার দুর্গা দেবী। দেবী চৌধুরানী পীরগাছা জমিদার নারায়ণচন্দ্র চৌধুরীর সঙ্গে তার বিবাহ হয়। স্বামীর মৃত্যুর পর নিঃসন্তান দেবী চৌধুরানী সতেরোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো এক পর্যন্ত বিশাল মন্থনা জমিদার দেখভাল করেন। সেই সময় রংপুর অঞ্চলের কালেক্টর হয়ে আসেন জনাথ কুডল্যান্ড এবং তার দেওয়ান দেবী সিংহ তার কর্মচারী হয়ে রামের অত্যাচারে কৃষক ও জমিদাররা এমনভাবে অতিষ্ঠ হয়ে ওঠে, জীবনধারা কঠিন হয়ে পড়ে। সাথে যুক্ত ছিল ব্রিটিশরা। ব্রিটিশরা উর্বর জমিতে কৃষকদের জোর করে নীল চাষ শুরু করে। চাপ, অবিচার আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে দেবী চৌধুরানী বিদ্রোহ ঘোষণা করেন। এই ঘোষণা ব্রিটিশদের কানে পৌঁছাতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে।
মনে করেন দখলে আছে বাইশ একর,
বাইশ একর
তার মধ্যে বাড়ি ঘর আছে মানুষের, জমা জমি আছে, আবাদি জমি, এই ই শুদ্ধে এই রাজবাড়ি বাউন্ডারি শুদ্ধে এটা হলো পাঁচ একর বাউন্ডারিতে রাজবাড়ি,
রাজবাড়ি সহ যে রাজবাড়িটা আছে বর্তমানে, এই রাজবাড়িটা শুধু পাঁচ একর জায়গায় আছে, আর বাকি আর বাকি বাকি পনেরো একর শুধু বাড়ির চতুর্পাশে আছে
হুম পাঁচ একর। আর বাকিগুলা চতুর্পাশে জমা জমি আছে, তারপরে মানুষের বাড়ি টাড়ি করছে এমনি। এক খবর ওই যে মডেল স্কুল, ওই যে সামনে তো স্কুল, স্কুলের সামন থেকে যেগুলা দেখেন রাস্তা, এই যে রাস্তা এগুলো ওই সামনে যে রাস্তাগুলো সব রাজবাড়ির, সব রাজবাড়ির।
সব রাজবাড়ির। বন্ধুরা, সামনে যে প্রাসাদটি দেখছেন এটি হচ্ছে এই দেবী চৌধুরানীর দ্বিতীয় প্রাসাদ। আমরা এখন সেই দ্বিতীয় প্রাসাদে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো।
দেবী চৌধুরানী শুধু একজন জমিদার ছিলেন না, তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীনতার সংগ্রামী নারী, যিনি নিজের জীবন দিয়ে অন্যের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা দিয়েছেন। নেত্রী হিসাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি হলেন দেবী চৌধুরানী। চাপ, অবিচার আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে দেবী চৌধুরানী বিদ্রোহ ঘোষণা করেন। এই ঘোষণায় ব্রিটিশদের কানে পৌঁছাতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। ব্রিটিশদের সঙ্গে মহাযুদ্ধ দমন করতে পাঠানো হয় মীর কাসিমের নেতৃত্বে শক্তিশালী ইংরেজ সৈন্যবাহিনী। কিন্তু দেবী চৌধুরানী একা ছিলেন না, তার পাশে দাঁড়া রংপুরের নুরুদ্দিন বাকের, মোহাম্মদ জং, ভবানী পাঠক, দিনাজপুর, রংপুর, বগুড়ার শত শত কৃষক। এই যুদ্ধে দেবী চৌধুরানী জয়লাভ করেন। ইংরেজ ক্যাপ্টেন সহ বহু সৈন্য নিহত হয় এবং মীর কাসিম পিছু হাঁটতে বাধ্য হয়। আজও সেই যুদ্ধস্থলে মানুষ জয়পুর নামে চেনে, দেবীর জয়ের স্মৃতি বহন করে।
আমার নাম শঙ্করচন্দ্র সুর, আমি রাজবাড়িতে থাকি। এই জমিদারের নাম হলো, প্রথম জমিদারের নাম হলো যিশু মিত্র চৌধুরী। তারপরের ধাপ, পরের যে তার ছেলে, তার নাম হলো জ্ঞানেন্দ্র নারায়ণ চৌধুরী। তার ছেলে পরের ধাপ, তার নাম হলো ভূপেন নারায়ণ চৌধুরী। আর এই ঘরটা মেরামত করছে বাংলার তেরোশো সাঁইত্রিশ সাল।
এখানকার যে প্রাসাদটি রয়েছে বা রাজবাড়িটি রয়েছে, এই রাজবাড়ির মিস্ত্রি এবং কোথা থেকে নিয়ে আসছে?
হ্যাঁ, ওটা কলকাতার, কলকাতার হলো বাংলার তেরোশো সাঁইত্রিশ সাল এই ঘর মেরামত করছে এই ঘরটা।
কলকাতা।
তার আগে ওই টাইমে এই ঘরটা দোতলা ছিল। ভূমিকম্প হয়েছে বাংলার তেরোশো সাঁইত্রিশ সালে, ডেবে যাওয়ার পর এটা পরে মেরামত করছে। মিস্ত্রির নাম হলো ফরিদ মিস্ত্রি, বাড়ি বেনগড়িয়া, ভারত।
বন্ধুরা, একটি সামনে কূপ দেখা যাচ্ছে, এই হচ্ছে ইন্দিরা বলে। সেই যে দেবী চৌধুরানী ব্যবহার করতো এই ইন্দিরাটি। বন্ধুরা, এখন আমরা দেখব সেই দেবী চৌধুরানী যে রান্নাঘরটি ছিল, সেই রান্নাঘরটি এখনো অক্ষত অবস্থায় রয়েছে। সেই দেবী চৌধুরানীর রান্নাঘরটি এখন আপনাদেরকে দেখাবো।
কাকা, আসলে আমরা এখানে আসার পরে দেখতেছি যে এখানে অনেকগুলো মন্দির রয়েছে। আসলে কারণটা কি? এখানে অনেকগুলো মন্দির থাকার কারণটা কি?
এটা জমিদার আমলের। একটা হলো, এটা হলো সামনের, ওটা হলো কালী মন্দির আর যাদব রায় মন্দির। হ্যাঁ, রাধা গোবিন্দের, ওনার নামেই, ওই রাধা গোবিন্দের নামেই যত সম্পত্তি আছে ওই রাধা গোবিন্দের নামেই দেবোত্তর।
এখানে মন্দির কতটি রয়েছে টোটালে?
মন্দির তো এখানে আছে হলো বর্তমান তিনটে। দুর্গা দুর্গা পূজা হয়, দুর্গা মন্দির, তারপর মহাদেব মন্দির, আর হলো কালী মন্দির।
ওই আপনাদের দেবী চৌধুরানীর বাড়ির পেছনে যে একটি মন্দির রয়েছে সেই মন্দিরটির নাম শিব মন্দির।
ওটা হলো শিব মন্দির, ওটা শিব মন্দির।
আর ওখানে তো তিনটি মূর্তি দেখলাম, সে তিনটি মূর্তিতে
হ্যাঁ, ওটা হলো রাধা গোবিন্দের মূর্তি, একটা হলো লক্ষ্মী সরস্বতী, আর হলো দুর্গা। দুর্গা তো রাজবাড়ির পূজা পীরগাছা থানার তিনটা বিসর্জন হয় না, এই রাজবাড়ির দুইটা আর তো ইয়ে বিনোদ ডাক্তারের বাড়ি তাম্বলপুর, এই তিনটা ডুবায় না। এটা পূজার আগে আগে এটা ডুবায়, ডুবানোর পরে আবার নতুন করে বানায়।
বন্ধুরা দেখুন যে এই রাজবাড়ির পিছনে হচ্ছে আর একটি রাজবাড়ি। এইভাবে এই রাজবাড়িটি তিনটি খণ্ডতে বিভক্ত করা, কিন্তু আমরা আছি বর্তমানে একদম যে প্রধান রাজবাড়িটি রয়েছে সেই প্রধান রাজবাড়িটি। আপনাদেরকে এই তিন খণ্ড কিভাবে বিভক্ত করা হয়েছে, কেন এই তিন খণ্ড তিনটি খণ্ড করা হয়েছে তা আপনাদেরকে এখন জানাবো। আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ছিল
এটা যাদব রায় বিগ্রহ মন্দির ছিল।
এখন কি পূজা হয় না এখানে?
না, ওই যে ওটাতে হয় এখন।
ও পাশে যে মন্দিরটি, নতুন মন্দিরটি সেটা
হ্যাঁ, ওই মুখে রাজার বাড়ি।
ওই পাশে যে আছে ওটা রাজার বাড়ি।
হ্যাঁ,
পাটা বলি দেয়, কিভাবে পাটা বলি দেয়? ছাগল, ছাগলের মাথাটা এই এই যে এখানে, হ্যাঁ
এইখানে থুয়ে একটা রড এটা দিয়ে ঢুকে দিয়ে
এখানে একটা রড ঢুকাই দেয় নাকি?
হ্যাঁ, চোট মারবে।
হ্যাঁ। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে সেই ঐতিহাসিক জমিদার বাড়িটি, সেই ঐতিহাসিক জমিদার বাড়িটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণই ভালো থাকার চেষ্টা করুন।